আমাদের ধর্ষণটা বেশি বাড়িয়ে যাচ্ছে।
আমার মতে যে 100%-এর মধ্যে 100%ই এই সরকার ফেল, ব্যর্থ।
২৪শে জুলাই গণঅভ্যুত্থানে ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে পতিত হয় শেখ হাসিনা সরকার। ৩৬ জুলাই তথা ৫ আগস্ট পালিয়ে যায় পতিত এই স্বৈরাশাসক। এরপরেই দায়িত্ব নেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস, যাকে ঘিরে ছিল বাংলাদেশের মানুষের বিপুল প্রত্যাশা। ছাত্র জনতার বিজয়ের এক বছর পূর্তির পর আমরা হিসাব করব সেই প্রত্যাশা এবং প্রাপ্তির। কি বলছে সাধারণ জনগণ, জানবো সেটি। সকালের বাণীর বিশেষ আয়োজন প্রত্যাশা এবং প্রাপ্তি।
আমরা তো প্রত্যাশা অনেক কিছুই করি, কিন্তু আমাদেরকে প্রথমত বুঝতে হবে যে তার আগে আমাদের একটা বিপ্লব হয়েছে। বিপ্লবের আগে থেকে একটা শোষণ ছিল, শোষণের পরে যে একটা জিনিস তৈরি করা, আমাদের মন মানসিকতা তৈরি করা, একটা পরিবেশ সৃষ্টি করে কাজগুলো করা, সেক্ষেত্রে একটা সময়ের ব্যাপার আছে, সেটা আছে। তার সাথে হচ্ছে যে আমরা মানুষগুলো কিন্তু সেম আছি, সরকার বদল হয়েছে, সব কিছু হয়েছে, মানুষগুলো সেম আছে, আমাদের মন মানসিকতার পরিবর্তন করতে হবে। আর প্রত্যাশার তুলনায় কাজ আমাদের সবসময় কম হয়েছে, এখনও কম হচ্ছে। আমরা চাই ভালো কিছু হোক।
৭৫ টাকা কেজি চাল খাচ্ছি, ৭০ টাকা কেজি পেঁয়াজ, ২০০ টাকা কেজি কাঁচামরিচ, এখন কারো গায়ে বাজে না। সরকার কি করলো? সরকার নতুন সরকার আসি কি করছে বলেন? কোন কাজটা দেখাইছে? এক বছর হয়ে গেল, কোনো বাজেট আজ পর্যন্ত আনতে পারছে? ওনার প্রত্যাশা ছিল আমি বিদেশ থেকে কিছু নেব না, আমার দেশ থেকে দেবো, কিন্তু আমার দেশ থেকে তো দেওয়া দূরের কথা, উনি বিদেশ থেকে আনতে পারে না।
জুলাই আন্দোলনের সময় আমাদের যারা আর কি লিড দিত তাদেরকে অনেক আইডল ভাবতাম যে ওরা অনেক ভালো কিছু করবে, কিন্তু এখন এক বছর পর আসে আমরা দেখতে পারতেছি যে ক্ষমতার যে অপব্যবহার বা মানে হচ্ছে যে ক্ষমতা পাইলে যে জনগণের কথা শোনা হয় না বা এমন কিছু, ওদের মাঝেও ওইটা দেখা যাচ্ছে যে আমরা আসলে যে ওদেরকে লিডার ভাবতাম বা ওদের কাছে থেকে ভালো কিছু পাবো, কিন্তু আমরা সেরকম কিছু পাচ্ছি না। চারজন যে উপদেষ্টা ওনারা আসছে, অনেক কিছু বলছে, কিন্তু তার মানে প্রতিফলন একটুকুও দেখা যায়নি। আমাদের বিশ্ববিদ্যালয়ে তার কোনো মানে প্রতিফলন পাইনি।
প্রায় এক বছর ভুক্ত হইল, কোনো প্রাপ্তি পাইনি। সেই কারণে আমাদের এখানে একটা গণতান্ত্রিক একটা নির্বাচন হলে এটা ভালো হয়। সেই দলেই আসুক, তখন দেশের কিছু জিনিসপত্রের দাম কমবে আর কি। এই কারণে একটা নির্বাচন জরুরি দরকার। দেশের ভাবমূর্তি এবং ছিনতাই, বিশেষ করে শাপলা থেকে জাহাজ কোম্পানি মোড়ে কিছু কিশোর গ্যাংয়ের, যেহেতু আমার দোকান এখানে, আমি সেটা দেখতেছি দল বেঁধে কিছু দল এখানে এক গ্রুপ, ওখানে এক গ্রুপ, এখানে এক গ্রুপ, এই জিনিসগুলো আইন শৃঙ্খলা একদম অবনতি।
অনেক লাশের বিনিময়ে আমরা যে জুলাই স্বাধীনতা পেয়েছি, সেই জুলাই স্বাধীনতা আমরা সেরভাবে প্রত্যাশার প্রাপ্তির জায়গাটুকু অনেকটা শূন্য। কেননা একটি দেশে যখন গণতান্ত্রিক সরকার না থাকবে, গণতান্ত্রিক সরকার পদ্ধতি যখন না থাকবে, তখন সেই সরকারকে মানুষ যতই সে উন্নয়ন করুক, মানুষ প্রাপ্তির জায়গাটা অনেক শূন্য মনে করবে।
প্রত্যাশা অনুযায়ী প্রাপ্তির পরিমাণ অনেকটাই কম। সার্বিক পরিস্থিতিতে মনে হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার যেই প্রতিশ্রুতিটা দিয়েছিল পুরোপুরি পূরণ করতে সক্ষম হয়নি।
তো আমাদের মেয়েদের তো নিরাপত্তা একদমই নাই, পুলিশ প্রশাসন আরও যাই বলেন কোনো কিচ্ছুই নাই। আমরা যদি একটু কিছু করতে যাই এখানে আমাদের দোষ এবং আমাদের ধর্ষণটা বেশি বাড়িয়ে যাচ্ছে। এটার জন্য আমরা মেয়েরা খুব ভয়ে আছি, আতঙ্কে আছি। এখন কেউ যদি কিছু না করে আর এই যিনি আছে উনিকে নিয়ে মনে হয় যে দেশ চালানো সম্ভব না।
উত্তরবঙ্গের ক্ষেত্রে আগে যেমন যেরকম ছিল শোষণের ক্ষেত্রে স্বৈরাচার হাসিনার আমলে, এরকম পরবর্তী সময় দেখতেছি, 24-এ এসে দেখতেছি উত্তরবঙ্গের মানুষের জন্য কোনো কিছু করা হচ্ছে না।
Yunus সরকারের মধ্যে একটা সরকার দরকার ছিল, কিন্তু আসলেই আমরা Yunus সরকারকে পেয়ে যে আশা বা স্বপ্ন দেখছিলাম তরুণরা, আগে আমরা চাইছিলাম যে আরও 5 বছর চাই, কিন্তু আমি আর একদিনও চাই না। কিন্তু আমি দেখছি ইন্টারনেট থেকে শুরু করে যুবকের বিড়ি সিগারেট সব কিছুতে দাম বাড়াইছে।
দেশে আইন শৃঙ্খলা ঠিক নেই, সব নিয়ন্ত্রণের বাইরে। প্রতিদিন দেখা যাচ্ছে যে টেলিভিশন দেখলে বোঝা যাচ্ছে যে খুন খারাপি, রাহাজানি, ছিনতাই, মারামারি চলছে। অন্তর্বর্তী সরকারের উচিত অতি দ্রুত একটা নির্বাচন দেওয়া। যে দলে আসুক, নির্বাচিত সরকার আসলে দেশটা শান্ত হবে আর কি।
আমরা যেটা আশা গেছে কিছুটা পাচ্ছি, কিছুটা পাই নাই। আর যা আইন শৃঙ্খলার ব্যাপারে আমাদের যেটা আগে অবনতি ছিল সেটা কিছুটা সুরক্ষা হয়েছে কিন্তু।
দর্শক, শুনছিলাম জনসাধারণের প্রত্যাশা এবং প্রাপ্তির কথা। দেশে সুশাসন প্রতিষ্ঠা হোক, সেটাই কাম্য। জামিল হোসেনের ক্যামেরায় লিজান আহমেদ প্রান্ত, Sokaler Bani, রংপুর।